একটা জিনিস আপনি খেয়াল করেন আপনারা হয়তো দশজন আছেন এখানে দশজনের মধ্যে ধরেন যে আটজন হচ্ছে আলেম বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের দুজন হচ্ছে জেনারেল ব্যাকগ্রাউন্ডের তখন ওই দুইজন জেনারেল ব্যাকগ্রাউন্ডের কাউকে ওলামায় গ্রাম ইমামতির দায়িত্ব দিবেন না দিবেন কি নামাজির মতো দায়িত্ব দিবেন কেন দিবেন না কারণ তারা খুব ভালো করেই জানেন এটা অনেক সমস্যা হতে পারে দিলামাতা ভুল হতে পারে অর্থ বিকৃত হয়ে যেতে পারে বা তার চেয়ে অনেক যোগ্য ব্যক্তি সামনে আছেন তাই তো দেখেন মসজিদের ইমামতির দায়িত্বের ক্ষেত্রে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষকে কিন্তু অতটা প্রায়োরিটি দিব না স্বাভাবিক যত ভালোই তেলাবাত আপনি করেন না কেন যত ভালোই আপনি মানে কোরআনের করেন না কেন দেখা যাবে যে না সেখানে ওলা মেগরামদেরকেই প্রাধান্য দেওয়া হবে এটা দেওয়াই উচিত এটাই স্বাভাবিক এটাই হবে কিন্তু আমার একটা প্রশ্ন আছে মসজিদ মাদ্রাসা ওয়াজমাফিলেট প্যান্ডেল লেকচারের এই মানে ডায়াসগুলো এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষদেরকে অতটা প্রায়োরিটি দিচ্ছি না সঙ্গত কারণেই দিচ্ছি না কিন্তু আবার রাষ্ট্রের অনেক বড় বড় সেক্টর যেগুলো রাষ্ট্রের সবচেয়ে বড় বড় ডিপার্টমেন্ট ফর এক্সাম্পল মেডিকেল সেক্টর ফর এক্সাম্পল ফাইন্যান্স গার্মেন্টস সেক্টর ইকোনমিক সেক্টর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষা শিক্ষা সিস্টেম শিক্ষা কমিশন এমপি মিনিস্টার্স এবং পার্লামেন্ট এই সমস্ত সেক্টরে আমরা জেনারেলদের হাতে দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছি তাই না বিষয়টা অথচ রাষ্ট্রের এটা হচ্ছে 80% পার্সেন্ট সেক্টর তাহলে এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে কেন আমরা দিন শিখে ওইসব সেক্টরগুলোতে যাব না আর যদি এই সেক্টরগুলো জেনারেল ভাইদেরকে ডিল করতে হয় তাহলে কেন তাদেরকে দিন শেখাবো না আমার কোশ্চেন আর যেহেতু আমি তাকে ইমামতির দায়িত্ব দেওয়ার জন্য মুনাসিব মনে করছি না তাহলে কিভাবে আমি তাকে রাষ্ট্রের দায়িত্ব দিলাম আমাকে উত্তর দেন আমি তাকে একজন একটা মাদ্রাসার মত আমি বানাবোই না কখনো কারণ তার সে যোগ্যতা নাই আমি তাকে ইমামতের দায়িত্ব কখনোই দিব না কারণ তার সে যোগ্যতা নাই বলে আমি মনে করি তাহলে কিভাবে আমি আমার পুরো দেশের ইকোনমিক সিস্টেমের জন বিশ জন একশো জন জেনারেল মানুষকে দিয়ে দিলাম কোনো প্রতিবাদও করলাম না কিছু বললাম না বা আমি আমরা সেখানে যাওয়ার চেষ্টা করলাম না বা ওখানে যারা আছে তাদেরকে আমরা ইসলাম শেখানোরও চেষ্টা করলাম না বা ওই রাষ্ট্র যারা চালায় এমপি মন্ত্রীরা পার্লামেন্টে যারা বসে আছে রাষ্ট্র তো এরা চালায় না তাদের তাদের নিচে আরো অনেক মানুষ আছে উপরে অনেক মানুষ আছে ডানে অনেকে আছে বামে অনেক আছে আবার যারা গার্মেন্টসে আছে যারা এখানকার মানে আমরা বলি না চাপ তারা আছে বিভিন্ন আছে আছে এই সবাই মিলে তারা রাষ্ট্রকে ডিল করে তারা তাদের সংখ্যা নিশ্চয়ই কোটি তো হবেই তাদেরকে তাদের উপর আমরা পুরো দেশের দায়িত্ব কিভাবে ছেড়ে দিলাম এটা আমার প্রশ্ন আর কি যেখানে আমি একটা মসজিদের দায়িত্ব তাকে দিতে চাচ্ছি না বা দেয়ার মতো সে যোগ্য না এবং দেয়াটা মোনাসিবও না তাহলে সমাধান কি এখানে সমাধান হচ্ছে দুটা একটা হচ্ছে আমাদের ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই ওই জায়গাগুলোতে যেতে হবে ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই শুধু মসজিদ মাদ্রাসা এবং মক্ত এই সব জায়গায় সীমাবদ্ধ না রেখে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি শিক্ষা কমিশনে শিক্ষা ডিপার্টমেন্টে সংস্কৃত সাংস্কৃতিক ডিপার্টমেন্টে ইকোনমিক্স এই ইকোনমিক্সের ওয়ার্ল্ডে এবং সবচেয়ে বড় কথা ওই পলিটিক্যাল ওয়ার্ল্ডে অ্যাপ্রোচ করতে হবে তাহলে দেখা যাবে ইনশাআল্লাহ একটা পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্রের দিকে আমরা যেতে পারবো অথবা অথবা এই সেকশনে যে মানুষগুলো আছে তাদেরকে মহব্বতের সাথে কাছে ডেকে বা তাদের কাছে দিনকে সহজলভ্য করে এমনভাবে তাদেরকে তৈরি করা যেন তারা ওই লেভেলে গেলে রাষ্ট্র যেন বিপথে না যায় ঠিক যেমন আমি মসজিদ সামলাতে পারছি সে যেন যোগ্যতা নিয়ে এই কাজটা কিন্তু আসলে আমার মনে হয় না খুব বড় স্কেলে কখনো হয়েছে বা আমাদেরকে এটা ফিকির আমরা করেছি আল্লাহ আমাদের তৌফিক দান তো এখন রাস্তা হচ্ছে দুটো একটা হচ্ছে কে আপনার জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা এটা নিয়ে আমি কথা আর বলছিলাম মাদ্রাসা শিক্ষা নিয়ে জেনারেল শিক্ষা নিয়ে এখন আপনাদের সাথে কথা আর কি এটা হচ্ছে একটু একটু করা হবে হজম করতে হবে একটু হজম করতে হবে আর কি আমরা যখন দেখেন সময় আছে হাতে আমরা যখন জন্মগ্রহণ করেছি একটা সেকুলার পরিবারে আমাদের বেশিরভাগই ইসলামিক কোনো ফ্যামিলিতে হয়তো জন্ম নেয় নাই এমনই হয় মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হলো আলাদা হিসাব যারা জেনারেল লাইনের ছাত্র আর কি তারা কিন্তু বেশিরভাগই সেকুলার পরিবারগুলো থেকে আসছেন আর কি পরিবার আমাদেরকে শিখিয়েছে ছোটবেলা থেকেই যে প্লে নার্সারি ওয়ান টু থ্রি থেকে পড়াশোনা করতে হবে আস্তে আস্তে আমি কি করব বৃত্তি পরীক্ষা দিব ফাইভে দেন এইটে তারপরে আমি এসএসসি যাবো এইচএসসি এস যাব অনার্স মাস্টার্স করে আমি অনার্স মাস্টার্সের আগে তো বিয়ে করা যাবে না হারাম তাই না হারাম করে দেওয়া হয়েছে আর কি সমাজ থেকে তারপরে চাকরি খুঁজবেন আপনি জুতা ক্ষয় করবেন আরো দুই তিন বছর কেউ কেউ বিসিএস ক্যাডার হবেন কেউ ইঞ্জিনিয়ারিং এ যাবেন কেউ ডক্টর হবেন মানে জন্মের আগে পিঠে একটা সিল মারা হয় বিএনপি না হলে আওয়ামী লীগ আর না হলে সিল মারা হয় হয় ডাক্তার না ইঞ্জিনিয়ার তাই না এ তো স্বপ্ন অথবা সরকারি কোনো চাকরি পেতে হবে এইভাবে এই মেজাজে কিন্তু আপনাদেরকে আমাদেরকে গড়ে তোলা হয়েছে তো এইভাবেই চলছিল সবকিছু চলছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে এইভাবেই চলছে জেনারেল লাইনের পড়াশোনাগুলোর কথা বলছি এর আগের অবস্থা যদি এমন ছিল না আর ওই সময় জেনারেল লাইনে পড়াশোনার মধ্যেও ইসলামিক অনেক বিষয় ছিল যেটা আস্তে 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 বিভিন্ন সরকার এসে তাগু দেশে এটাকে সরিয়ে দিয়েছে এখন এই সিস্টেমের মধ্যে বুকে হাত দিয়ে বলেন তো ভাই যে আপনারা কত বছর পড়াশোনা করেছেন মিনিমাম বিশ বছর মিনিমাম বিশ বছর এবং প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে আটটা দশটা করে বই পড়ানো হয়েছে আমাদেরকে পড়ানো হয়েছে এবং এই বইগুলোর মধ্যে বেসিক ইসলাম তো কখনো ছিলই না আমরা প্রাইমারি পাস করেছি ক্লাস ফাইভ পর্যন্ত প্রাইমারি পাস করা বাংলাদেশের কোটি কোটি স্টুডেন্টকে যদি আপনি সুরা ফাতিহার তিলাওয়াত ধরেন তারা বলতে পারবে না এটা বাস্তবতা প্রাইমারি পাস করা ছেলে বাংলাদেশে হয়তো কয়েক কোটি হবে তাদেরকে যদি আপনি শুধুমাত্র কোরআন তেলাওয়াতটা ধরেন বিশুদ্ধ করে তাদের বেশিরভাগই পারবে না আমি চ্যালেঞ্জ করতেছি যারা পারবে তারা শিখেছে কোনো মক্তবে বা কোনো মাদ্রাসায় বা কোনো হুজুরের কাছে তারা ইনস্টিটিউশনালি শেখে নাই একাডেমিক্যালি শেখে নাই তাদের সিলেবাস এটা ছিল না এখনও নাই পরিবর্তিত বাংলাদেশেও নাই ভবিষ্যতে যারা সরকারে আসবে তারাও রাখবে কিনা আমরা জানি না অথচ এটা নাকি মুসলিম কান্ট্রি এবং ষোলোগড়ি নাকি আমরা মুসলিম এটা নাকি ইসলামিক কান্ট্রি ইসলামিক কান্ট্রির শিক্ষা ব্যবস্থায় প্রাইমারি স্কুল পর্যন্ত আমার বাচ্চা ওরান তেলোয়াদ শিখতে পারেনি আমরাও পারি নাই আমাদের বাবা মা আমাদেরকে শিখিয়েছেন কোনো কমি মাদ্রাসার আলেমের কাছে বা মক্তবে আগে পড়েছি আমরা মক্তবে তারপরে কমি মাদ্রাসা যাওয়া আসা করতে করতে তেলাওয়াত শিখেছে ওটা স্কুলে আমরা শিখি নাই কোরআন বাদ দিয়ে সবই শিখেছি স্কুলে অঙ্ক বাংলা ইংরেজি সমাজ বিজ্ঞান ধর্ম সবই এমনকি শারীরিক শিক্ষা আমার তো মনে আছে আমাদের প্রাইমারি স্কুলে তখন ছিল চারু কারু কলা একটা সাবজেক্ট ছিল তাহলে আমরা সব শিখছি ললিত কলা পর্যন্ত শেখানো হচ্ছে কিন্তু সেখানে কোরআন নাই মানে খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার মৌলিক যে চাহিদাগুলো এর এর মধ্যে কোরআন স্থান পাই নাই না মানে কোরআন মুসলিমদের মৌলিক অধিকার নয় তারা এটাই বোঝাতে যাচ্ছে তা আমি বললাম না শুরুতে যে এই রাষ্ট্র শুধু পলিটিক্যালি সেকুলার রাষ্ট্র নয় বরং এটা এডুকেশনালিও এটা একটা সেকুলার রাষ্ট্র ইকোনমিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র শুধুমাত্র পলিটিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র নয় শিক্ষা ব্যবস্থায়ও এটা সেকুলার আচ্ছা এরপরে আপনি যদি এই প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষকদেরকেও বসান দেখবেন শিক্ষকরা পর্যন্ত কোরআন তেলাত করতে পারছে না বেশিরভাগ বেশিরভাগে তারা জাতির শিক্ষক স্কুলে চলে যান আমরা হাইস্কুলে পড়েছি না ভাই মিনিমাম আটটা বই তো ছিল কাঁধে ওই ছোটবেলায় ব্যাগটা ঘরে ধরিয়ে দেওয়া হতো আটটা দশটা বই তারপরে খাতা থাকতো ডায়েরি থাকতো কোরআন থাকতো কি বলেন কায়দাটাও কি ছিল আম্মা পাড়াও কখনো ছিল একটা ধর্ম বই ছিল ইসলাম ধর্ম পরে পরে রেজিম এসে ওটাকে দিয়েছিল ইসলাম ও নৈতিক শিক্ষা তার কাছে মনে হচ্ছিল যে ইসলাম নৈতিক না নৈতিক যোগ করতে হবে না ওদের সে নৈতিক শব্দ যোগ করেছিল আর কি মনে আছে কিনা ভুলে গেছে তো আমাদের ওই ব্যাগের মধ্যে কোরআন ছিল না এখন ছিল না তার মানে দেখেন ক্লাস সিক্স থেকে প্রাইমারি শেষ ক্লাস সিক্স থেকে নিয়ে টেন পর্যন্ত আপনি কি এই পাঁচ ছয় বছরে ছয়টা সুরে মুখস্থ করছেন কিনা স্কুলে স্কুলে হাই স্কুলে করেছেন আর বাকি কি কি সাবজেক্ট পড়েছি এটা তো আপনারা জানেন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ওখানে অ্যাড হয়ে গেছে পর্যায় আমাদের ভাইদের মুখস্থ হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম বেরিলিয়াম বোরন কার্বন নাইট্রোজেন আর কি রে হ্যাঁ নিয়ম হ্যাঁ এটা মুখস্থ ছিল আমারও পদার্থবিজ্ঞানের যে আপনার কি সূত্রগুলো আছে একেবারে পর্যন্ত সব আমাদের হায়ার ম্যাথ কঠিন সাবজেক্ট ছিল না হায়ার ম্যাথের সব সূত্র আমাদের ত্রিকোণমিতি পরিমিতি সব গিলাশেষ। এদিকে বাংলা বই খুললে দেখা যায় বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র হ্যাঁ তারপরে আরও কত চন্দ্র সব চন্দ্রই আপনারা পড়েন না এগুলা সবাই পড়ছেন এটা তো হাসার বিষয় না সবাই পড়ছি এখন আমাদের ছেলে মেয়েরা পড়তেছে চেঞ্জ হয়েছে নাকি এখানে আমাদের সময় তার একটা গদ্য ছিল মহানবী ওইটা উপরে উঠাই দেওয়া হলো ছিল কবিতা অমরে ফারুক কাজী নজরুল ইসলামের ওইটা উঠাই দেওয়া হলো মাইনাস করতে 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 একেবারে প্রথমে দেখেন রাজনৈতিক পশ্চিমা মতাদর্শ ঢুকিয়ে দিয়েছে মানে দেশ থেকে রাজনৈতিক অবস্থান থেকে ইসলাম মাইনাস তারপরে অর্থনীতির মধ্যে সুদ ঢুকাই দিল অর্থনীতির মধ্যে থেকে ইসলাম মাইনাস তারপরে সংস্কৃতির মধ্যে দিয়ে দিল যে বিজাতীয় সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি পশ্চিমা সংস্কৃতি সংস্কৃতির মধ্যে থেকে ইসলাম মাইনাস এরপর শিক্ষায় হাত দিল শিক্ষায় হাত দিয়ে আস্তে আস্তে মাইনাস করতে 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 এখন শরীফ থেকে শরীফা এই জায়গায় নিয়ে আসছে আর কি আপনাদেরকে আমাদেরকে এই হলো শিক্ষা ব্যবস্থা কোন দেশের যে দেশে নাইনটি মানুষ নাকি মুসলিম বাই বার্থ আমরা ইসলাম মানে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি তো তাহলে ইসলামের হালতটা আমরা বুঝি বোঝার চেষ্টা করি কি অবস্থা চলছে মানে আমরা তো অনেক সময় মনে করি এটা একটু বুঝেন আমরা অনেক সময় মনে করি কি যে আমি আমার এই ভাই ওই ভাই ওই ভাই আমরা একটা কমিউনিটির মধ্যে আছি পুরো দেশটাই মনে হয় আমাদের মতো আসলে এই ক্যাপটিভ ওয়ার্ল্ড থেকে বের হয়ে যখন আপনি সামাজিকভাবে ডিল করতে যাবেন দেখবেন সমাজের রন্ধ্রে রন্ধ্রে জাহিলিয়া ঢুকে আছে আমার ঘর থেকে বাইরে বের হন তারপর দেখেন সমাজটা কেমন মসজিদ থেকে বাইরে বের হন দেখেন সমাজটা কেমন আপনি বড় বড় কর্পোরেট ওয়ার্ল্ডগুলোতে ঢুকে দেখেন কি পরিমাণ খেয়ানো তার দুর্নীতি পলিটিক্যাল জগতে ঢুকেন তাহলে বুঝবেন যে মানুষ কত খারাপ হইতে পারে কত জালেম হইতে পারে প্রশাসনের মধ্যে ঢুকেন তাহলে বুঝবেন কিভাবে মানুষ এত বড় বড় খুনি হইতে পারে তো আমাদেরকে ক্যাপটিভ চিন্তা থেকে বের হতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে এটা আপনারা পারবেন বিকজ আপনারা এই ওয়ার্ল্ড গুলো ডিল করেন যদি আপনার ইসলামিক জ্ঞানে আলোকিত হন তাহলে আপনাদের দ্বারা সম্ভব হয়েছে আমরা দোয়া করি আল্লাহ যেন তৌফিক দান করেন তো এটা গেল হাই স্কুল আচ্ছা হাই স্কুলে তো এ তো সবাই অটো পাস নাকি না আচ্ছা এবার আসেন হাই স্কুলের এই সবগুলো বাচ্চাকে যদি আপনি একটা জায়গায় বসান তাদের নাইনটি সুরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারবে চ্যালেঞ্জ করতেছি যারা পারবে তারা কোথায় শিখছে স্কুলে কলেজে না সরি স্কুলে শেখা নাই কলেজেও শেখা নাই শেখেছে হয়তো বক্তব্যে অথবা মাদ্রাসায় বা বাসায় কোনো টিচার রেখেছে বা তিন দিন তাবলিক সময় দিয়েছে এক চিল্লা দিয়েছে এক ভাই ওই চিল্লাতে শিখে স্কুল তাকে শেখাতে পারে নাই ব্যর্থ পুরো সিস্টেমই ব্যর্থ এবার এই এই হাই স্কুলের সব টিচারদেরকে বসান একটা জায়গায় তাদেরকে বলেন স্যার ম্যাডামদেরকে যে স্যার ও ম্যাডাম প্লিজ কাইন্ডলি রিসাইড অনলি সুরত সুরাতুল ফাতিহা ফ্রম দ্য গ্লোরিয়াস কোরআন এতটুকু বলেন যে ভাই স্যার বা ম্যাডাম আপনি শুধু কোরআন থেকে সুরাতুল ফাতিহাটা আমাদেরকে বিশুদ্ধ করে তেলাবাদ করে শোনান দেখেন আপনি এইট্টি টিচার পারে কিনা আই ডোন্ট থিঙ্ক আমি মনে করি না তারা পারবেন এবং আমি এটা হলফ করে বলতে পারি পারবে না ইনশাল্লাহ এরপর আরো উঁচুতে যান এরপর কোথায় ভর্তি হচ্ছে কলেজে কলেজে এইচএসসি দিবেন এইচএসসি পর্যায়ে পর্যন্ত এই সব ছেলে মেয়েদেরকে বোঝান বসান সব ছেলে মেয়েদের এইচএসসির পর মানে পরে তাদের তো দুটো হাতের জায়গায় চারটা পাখা গজা যায় তখন তারা দেখবেন যে জেনা সে মাদক দে মারামারি সবই করতেছে শুধুমাত্র ইসলামিক জ্ঞান অন্দেশন করা বাদ দিয়ে ইল্লা মাসাল্লাহ কিছু ভাইকে আল্লাহ হৃদায়ত দেন তারা ফিরে আসেন ওই টিচারদেরকেও বসান সেম রেজাল্ট পাবেন আপনি তারপরে অনার্স লেভেলে যান সেম রেজাল্ট পাবেন বলে দিল আল্লাহি সেম রেজাল্ট পাবেন এরপর আপনি চলে যান মাস্টার্স লেভেলে একদম সেম সেম রেজাল্ট পাবেন তাহলে এই যে বিশ থেকে বাইশ বছর সময় শর্ত আমি শর্ট করলাম আর অনেক কথা ছিল বলতে চাইছিলাম এই যে বিশ বাইশ বছর আমাদেরকে যে পড়ানো হচ্ছে একেবারে প্লে গ্রুপ থেকে নিয়ে আমাদেরকে যে মাস্টার্স পর্যন্ত পড়ানো হচ্ছে আমার জীবনের যে বিশটা বাইশটা বছর এরা খেয়ে ফেললো এই বাইশটা বছর কি আমাকে শিক্ষামন্ত্রী ফিরাই দিবে এই বাইশটা বছর কি আমাকে শিক্ষা কমিশন ফিরাতে পারবে এই বাইশটা বছর কি আমাদের এই এমপি মন্ত্রীরা আমাদের আমার বাইশ বছর আপনার বাইশ আপনার বাইশ আপনার বাইশ পুরো ষোলো কোটি মানুষের মধ্যে পাঁচ ছয় কোটি তো স্টুডেন্ট ছিল সবার জীবন থেকে বিশটা করে বছর তারা খেয়ে ফেলছে তাহলে এক অনন্ত মহাকাল তারা খেয়ে ফেললো এবং সেই সময়গুলোর মধ্যে তারা আমাদেরকে কোরআন শিখতে দিল না আরবি ভাষাও শিখতে পারলাম না কোরআনের তফসিদ তো দূরের কথা অনুবাদও শিখতে পারলাম না নাহ সরফের বেসিক জ্ঞান শিখতে পারলাম না হারিস তো এবার দেওয়া তো বহু দূরের কথা হারিসের মানে শিখতে পারলাম না সিরাত শেখা হলো না হলো না কি তাহলে যে বেসিক সাবজেক্টগুলো সেগুলো আমরা শিখতে পারলাম না অথচ এই বেসিক বেসিক সাবজেক্টগুলো না শিখলে কেউ আলেম হওয়া তো বহু দূরের কথা সে তালেব এলম হইতে পারবে না কেউ তো পারবে না তালেবে এলম হইতে পারবে না তার মানে কি হলো তার মানে হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থা ইসলামের শিক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামের কোন দরকার নাই ইসলাম শিক্ষা মাদ্রাসা যাও ওই ওখানে মসজিদে যাও ওই মক্তবে যাও বাসায় প্রাইভেট নিয়ে পড়ো আমাদের আমাদের এই লাখ লাখ স্কুলে লাখ লাখ কলেজে লাখ লাখ ইউনিভার্সিটি হাজার হাজার বিশ্ববিদ্যালয়ে ইসলামের কথা বলতে আসবে না শিক্ষা আমরা যা বুঝি তাই তাহলে এটা কি কুফর না আল্লাহ পাক যে জ্ঞানের মূল উৎস আল্লাহ রবুল আলমী যে বলবো আমি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না তাহলে জ্ঞানের মূল উৎস আল্লাহ তো আল্লাহকে ডিনাই করে আল্লাহকে অস্বীকার করে যে শিক্ষা সিস্টেম চলেছে এটা কি ইমানের উপর চলেছে না কুফুর উপর চলেছে তাহলে শিক্ষার মধ্যে শিক্ষা আছে কুফুর আছে বুঝাতে পারলাম কিটু সেম ইকোনমিক্স নিয়ে যদি একদিন কথা বলি দেখবেন এখানেও আল্লাহকে বাদ দিয়ে অর্থনীতি সাজানো হয়েছে আর রাজনীতি কথা বাদ ওটা পুরোটাই ডুবে আছে তাগুদের উপরে পুরোটাই তাগুতে সিস্টেমের উপর এইজন্য 50 বছর 60 বছর ধরে আমি তো বললাম চ্যালেঞ্জ করলাম আরো 50 বছর সময় নেন আরো 50 বছর সময় নিয়ে এই সিস্টেমগুলো দিয়ে দেখেন ইসলাম কতটুকু قائم হয় সিরাত ছাড়া কোনো রাস্তা নাই আমাদের কাছে ওটা অন্য আলোচনা এখন প্রিয় ভাইরা তাহলে এই বাস্তবতার মধ্যে আমরা পড়ে গেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হয়তো অনেককে অনার্স অনার্স লাইফে কাউকে ইন্টার লাইফে কাউকে মাস্টারসে পড়ে হেদায়েত দিয়েছে এই তো হয়তো কারো হেদায়েতের মাধ্যম হচ্ছে তাবলীগ জামাত কারো হেদায়তের মাধ্যম হচ্ছে অনলাইনে কোনো লেকচার কারো হয়তো জীবনে কোনো ধাক্কা হ্যাঁ কারো হয়তো কি একাকিত্ব কারো হয়তো বেকারত্ব এক একজনের এক এক স্রোতে হেদায়ত কিন্তু এসেছে অনেক আছে মাদকাসক্ত ছিল হেদায়ত পেয়েছে কিছু একটা হয়েছে জীবনে আল্লাহকে চিনতে শিখেছে কারো তো একটা স্বপ্ন দেখেও সে হেদায়ত পেয়েছে একটা স্বপ্ন দেখেও সে হেদায়ত পেয়েছে আমাদের ভাই বলছিলাম আমি এক স্বপ্ন দেখেছিলাম যে স্বপ্নের মধ্যে আমি মনে হচ্ছে যে মরে যাচ্ছি ওই আমি ঘামা শুরু করলাম সেদিন থেকে উঠে আমি ফজর নামা শুরু করেছি আজকে থেকে নামা সারি না এমন অনেক ভাই কিন্তু আছে মানে আমি বুঝাতে পারছি এক এক মানুষকে আল্লাহ স্রোতে হেদায় দিয়েছেন কাউকে একটা বসে দিয়েছেন কেউ মিডিয়ার মাধ্যমে পেয়েছে কেউ কোনো বই পড়ে পেয়েছে এখন কথা হচ্ছে আমরা পেয়েছি কত বছর পরে ছাব্বিশ কারো বয়স তিরিশ কারো বিশ কারো আরো বেশি কেউ তো হয়তো এখনো পান নাই এমন অনেকে আছে তাহলে আমাদের জীবনের হায়াতি বা কত হতে পারে সর্বোচ্চ ষাট বা সত্তর বা আশি বা একশো একশো বছর তো আশা আমরা কেউ করি না ঠিক আছে গড় আয়ু এই উমার ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর এখন তাহলে বাকি আছে কতটুকু যদি ধরি বিশ বছর পঁচিশ বছর তাহলে এখনো যদি এই বাকি বিশ বছর আমি দিনের জ্ঞান শেখার জন্য ওয়াকফ করতে না পারি তাহলে আমার চেয়ে বোকা পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ নাই এই চেতনা জাগ্রত করার জন্য এতগুলো কথা বলা যে এখনো যদি আমরা ওই আগে যেভাবে পঁচিশ বছর তিরিশ বছর কাটিয়ে এসেছি সেইম স্টাইলে যদি কাটাতে চান ওই তিনটা ধোকায় পরে তাহলে ওল্লাহি আমার আপনার মতো বোকা এবং আহাম্মক মানুষ পৃথিবীতে আর কেউ নাই তাহলে বাকি সময়টুকু কাজে লাগে ইনশাল্লাহ আর কাজে লাগাবেন কিভাবে এই হচ্ছে লাস্ট কথা আজানের আগে লাস্ট কথা হচ্ছে এটা কাজে লাগাবো কিভাবে আর কাজে লাগানোর জন্য আপনার কাছে আমার মানে আমার ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা অপশন আছে এক হচ্ছে আপনি কোন একজন বরেণ্য আলেমকে ধরেন আলেমকে ধরে তার দরবারে তার দারসে তার মাদ্রাসায় পড়ে থেকে ইসলাম শিখেন যেটা হয়তো সবার জন্য সম্ভব হবে না তবে এটাই সবচেয়ে মোনাসিব পদ্ধতি কেন বললাম কারণ সালাফগন এইভাবেই দিন শিখেছেন ওলামায় কেরাম এর দরবারে দার্সে পড়ে থাকতেন তাদের মাদ্রাসায় পড়ে থাকতেন তাদের খেদমত করতেন তার সাথে চলাফেরা করতেন যেভাবে হোক ইলম শিখতেন এল মানে তো শুধু লিখার পড়া না এল মানে অনেক কিছু এল মানে আখলাক এল মানে আমল এল মানে তাস্কিয়া অনেক কিছু এল অন্তর্ভুক্ত এল শুধু কিন্তু সার্টিফিকেটের নাম নয় ওই যে মুসা আল ইসলামকে আল্লাহ বললেন না তোমার চেয়ে গাড়ি মানুষ আছে তিনি তো নবী ছিলেন রসুল ছিলেন সুফান আল্লাহ তো এটা হচ্ছে একটা উপায় বা সুরত যে একজন বরেণ্য আলেমকে খুঁজে বের করে তার সাথে মশওয়ারা করে তার সহবতে থাকা কন্টিনিউয়াসলি তার কাছে যাওয়া আসা করতে থাকা এবং তিনি যে দিক নির্দেশনা দেন সেভাবে পড়াশোনা করেন এটা হয়তো সবার পক্ষে পসিবল নাও হতে পারে দ্বিতীয় সুরত হচ্ছে যে এখন যে যেখানেই আছেন সেখান থেকে শিফট করে মাদ্রাসায় ভর্তি হয়ে যেতে হবে মাদ্রাসায় ভর্তি হয়ে গিয়ে কোথা থেকে শুরু করবেন যেহেতু আপনি এখনো তিলাওয়াতও জানেন না তাহলে তিলাওয়াত থেকে যেহেতু আপনি এখনো হয়তো কেউ তিলাবাত জানেন কোনো হিপস করা হয়নি কিছুটা হিপস করতে হয় অথবা হিপস করেছেন কিছু এখন আপনি নাহসর থেকে শুরু করবেন আরবি ভাষা থেকে শুরু করবেন আস্তে আস্তে বড় ক্লাসে যাবেন এখন আপনারাই বল আপনারাই জানেন ভালো করে যে আপনারা কোন পর্যায়ে আছেন দেখা যাবে বেশিরভাগই কোরআন তো এখনো বিশুদ্ধ করে করতে পারছে না বেশিরভাগই আরবি ভাষাও জানছে না তাহলে এখন কি আপনাদের এই বয়সে মাদ্রাসায় শিফট করা পসিবল কিনা বেশিরভাগের ক্ষেত্রে কি পসিবল দেখা যাবে হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পারবেন বাকিরা কিন্তু তাহলে তাদের কি সুরোধ তাদের জন্য আরও স্রোত হচ্ছে এটা খুব একটা ইফেক্টিভ না তারপরেও এটা একটা মন্দির ভালো অপশন সেটা হচ্ছে অনলাইনে অনেক কোর্সেস আছে বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে হয়তো তিন মাস চার মাস ছয় মাস করে বিভিন্ন কোর্স করতে করতে কিছুটা জ্ঞান শেখা কিছুটা জ্ঞান শেখা তাও সেটা একা একা না ওই ওস্তাদদের সহপথে থাকতে হবে পরামর্শ করে থাকতে হবে ঠিক আছে অনলাইনের একটা সেকশন হতে পারে এই সেকশনে আমরা ইলম শিখতে পারি ইনশাল্লাহ এটা একটা সেকশন হতে পারে এটা নিয়ে আমি পরে কথা বলছি ইনশাআল্লাহ মাগরিবের পরে প্রশ্ন উত্তর পর্বে কিছু কথা হবে চলে চার নাম্বার চার নাম্বার সুরত হচ্ছে অফলাইনে অফলাইনে মাদ্রাসে ভর্তি না হয়েও অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও ওলামাই কেরামের সহবতে তাদের তত্ত্বাবধানে এইরকম ছয় মাস তিন মাস এক বছর দুই বছর এরকম কিছু কোর্সের মধ্য দিয়ে শারিয়া গ্র্যাজুয়েশনের দিকে যাওয়া সারিয়া গ্রাজুয়েশন কোর্সের মধ্য দিয়ে অথবা ইসলামিক ডিপ্লোমার কোর্সের মধ্য দিয়ে বা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন কোর্সের মধ্য দিয়ে আপনি একটু একটু করে জ্ঞান শিখতে পারবেন এটা একটা শুরু হতে পারে একটা হতে পারে যে তাবলিগের সময় দিয়ে বেশি বেশি সময় দিয়ে ওলামা একরামদের সহবত এখানে পাবেন ওইখানে আবার কোরআন তেলাওয়াত থেকে শুরু করে আস্তে আস্তে একটু একটু করে আগান তো মূল পড়াশোনা কিন্তু এই চারটা পাঁচটা মাধ্যমের মধ্যে ওই দুইটাই একটা হলো আপনার মাদ্রাসা হয়ে ভর্তি হয়ে পুরো ক্লাসিক্যাল সিলেবাসে পড়াশোনা করা যেটা বেশি বেশিরভাগের ক্ষেত্রে পসিবল হয় না একটা হলো ওলামা এক রামদের কোনো একজন অন্তত একজনকে ধরে রেখে তার সাথে নিজবত রেখে যাওয়া আসা করতে করতে তার কাছে জ্ঞান শিখতে থাকা এছাড়া কিন্তু জেনারেল শিক্ষিত এই ভাইদের জ্ঞান শেখার খুব একটা রাস্তা আমার জানা মতে আমার চোখে পড়ে না বাকি যেটা আপনাদের সামনে পড়ে সেটা হলো আহলুল ফেসবুক আপনারা জ্ঞান শিখবেন না বরং জাহালাত শিখবেন অল্প কিছু জ্ঞান শিখতে পারেন অমুক একটা লেকচার দিচ্ছে ভাই আপনার লেকচার শুনলাম এই কথা বলছেন ওই কথা বলছেন এইগুলা জাস্ট বিচ্ছিন্ন একটা কাটিং কাটিং পিস আর কি আমরা এই যে আজকে যে লেকচারটা হলো এই লেকচারটা হয়তো পুরোটা অনলাইনে আপনি কখনো পাবেন না এমনও হতে পারে হয়তো এখান থেকে কেউ একজন অল্প কিছু অংশ দিয়ে দিচ্ছে ওই অংশটুকু নিয়ে মানুষ ভাইরাল করে রেখে দেয় অথচ এখানে আরো অনেক আলোচনা হয়েছে এটা কিন্তু আর কেউ বুঝতে পারলো না জানতে পারলো না একইভাবে যারা এই ফেসবুকিং করে আর ইউটিউবিং করে তাদের বেশিরভাগ কিন্তু দিনের জ্ঞানে পাণ্ডিত্য অর্জন করে নাই তাই তাদের ম্যাক্সিমামই জানে না কোন অংশটুকু প্রচার করতে হবে আর কোনটা প্রচার করতে হবে না এই কারণে তারা এমন এমন অংশ প্রচার করে যেটার প্রচার করলে ওদের কাছে মনে হয় ভিউজ বেশি হবে ওই ভিউজের ধান্দায় গিয়ে তারা সমাজে ফিতনা ছড়ায় দেয়

এখন এটা হলো আপনাদের সুরত আপনাদের কাছে তাও কিছু সাহসিকতা আছে যে ঠিক আছে আমি জব ছেড়ে দিলাম বা আমি আমার পড়াশোনা ছেড়ে দিলাম দিয়ে আমি মাদ্রাসায় ভর্তি হয়ে গেলাম এই সাহস তো করে অনেকদিনই ভাই করে না করছে অনেকে বলছে ঠিক আছে আমি অফলাইনে শিখবো শিখবোস্তি কাছে শিখবো ছয় মাস দশ ছয় মাস এক বছর দুই বছর যা লাগে লাগুক আমি শিখবো এরকম সাহস কিন্তু অনেক দিনই ভাই দেখান অনেকে আপনার অ্যাভেলেবল আলেমকে পান তাদের সহপথে যেতে পারেন তাদের সাথে কথা বলতে পারেন বাট বোনা কি করবো তাদের তো সাপ্তাহিক তালিম ছাড়া আর কিছুই করার থাকে না এমনকি বিয়ে হয়ে গেলে তো সংসারে চলে যায় তখন তো মানে সন্তান প্রতিপালন করতে তাদেরকে সবকিছু ব্যয় করতে হয় তারা কিন্তু তখন শেখার সুযোগটা পান না আর এই বোনরা যখন ইউনিভার্সিটিতে পড়েন সেখানে মেসে থাকেন মেসে থাকেন তাই না ওখানে দেখা যায় বাসার থেকে টাকা পাঠায় বা প্রাইভেট করে টিউশনই করে তারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং অনেকে অনেক দিনই বোন সেখানে হ্যারাসমেন্টের শিকার হন পর্দার খেলাফ কাজ করতে হয় টিচারদের দ্বারা হ্যারাসমেন্ট হন বন্ধুর দ্বারা হ্যারাসমেন্টের শিকার হন কোনো কোনো সময় ধর্ষণের ঘটনাও ঘটে আর কখনো কখনো ধর্ষণ না হলেও অনেকে অনেকেই লিপ্ত হয়ে যেতে পারে তাই না এটা কি এটা কি পার্সেন্টেজ কম না বেশি এটাও কিন্তু খুব মানে মহামারীর মধ্যে ছড়াইছে বিষয়টা এর প্রমাণ আমরা সবাই জানি আমরা বাইরে হয়তো বলছি না কিন্তু আমরা জানি ভিতর থেকে এটা হয় তো এখন এই বন্ধের দিন শেখার ফিকিরটা কি তারা কিভাবে দিন শেখবে বলেন আপনারা বলেন আমরা কি করবো এই বন্ধের জন্য কি করতে পারি আমরা তাদের জন্য এখন যদি মহিলা মাদ্রাসা তৈরি করতে থাকে তাহলে এই বনদের কি পক্ষে কি পসিবল যে তাদের এই সব কিছু ছেড়ে দিয়ে আবার নতুন করে মিজান জামাতে ভর্তি হওয়া ওই এসও আরবি শিখি বইটা নিয়ে ভর্তি হয়ে পড়াশোনা শেখা আর 10 বছর পড়াশোনা করা তাদের পক্ষে কি পসিবল তাহলে তাদের পক্ষে অফলাইনে শেখার জন্য এই রকম কিছু কোর্সের দরকার আছে স্থানীয়ভাবে যেখানে তাদেরকে যে শিক্ষা না হয় প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে ইউনিয়ন ইউনিয়নে প্রত্যেকটা জায়গায় তারা যেন এগুলো অ্যাভেইলেবল পায় তাহলে হয়তো তারা কিছুটা দিন শিখতে পারবে ইনশাল্লাহ যেটা মক্তব প্রজেক্টের আন্ডারে আনা যায় বা ইসলামিক স্ট্যান্ডার প্রজেক্টের আন্ডারে আনা যায় অথবা তাদেরকে অনলাইনে কিছু দিনের দার্সের মধ্য দিয়ে কোর্সের মধ্য দিয়ে হয়তো দিন শেখানো যাবে তাও লিমিটেড কারণ অনলাইনের মধ্য দিয়ে পরিপূর্ণ দিন শেখানো যায় না এটা আমি নিজেই বলে দিচ্ছি এটা আসলে পসিবল না কিছুটা দেয়া যায় কিছুটা দার্স দেওয়া যায় আপনারা এখানে বসে আছেন একটা আই কন্ট্যাক্ট হচ্ছে মাথা নাড়াচ্ছেন আমার কথা বুঝতে পারছেন অনলাইনে আমি জাস্ট কানের মধ্যে একটা এয়ারফোন লাগাইলাম আর আমি দেখছি এখানে কতজন জয়েন করেছে আমি আমার বক্তব্য দিয়ে গেলাম কাউকে কাউকে পড়া ধরলাম দিল যে পড়া করলো করলো কেউ করলো করলো না আমি ততটা কেউ করতে পারলাম না এখানে যদি আমার বাচ্চা থাকে একশোটা আমি কিন্তু একজন একজন করে টিচার দিয়ে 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 আমি পড়াতে পারতাম তো অনলাইনে পরিপূর্ণ আসলে সেই এলমের যে নূরটা সে যে তাসিরটা এই এইটা আসে না আর কি তো ওইটাও একটা মন্দের ভালো অপশন তাহলে দেখেন আমরা কত বড় বিপদে আছি বিপদটা কি গেস করতে পারছে না আমরা কত বড় বিপদে আছি এলম শেখার ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় আমাদের সামনে থাকছে না সবচেয়ে বড় সবচেয়ে বড় আমাদের মানে ভয়ঙ্কর বিপদটা কি অনেকের এলিম শেখার ইচ্ছা আছে কিন্তু আপনি উপায় বের করতে পারছেন তাহলে এই চারটা পাঁচটা ছয়টা উপায়ের বাইরে যদি কোনো উপায় থাকে তাহলে আপনারা আমাকে জানাবেন আর যদি দেখা যায় এর বাইরে কোনো উপায় নাই তাহলে এই চারটা পাঁচটা উপায়ের মধ্যে কোনো একটা আপনাকে গ্রহণ করতে হবে গ্রহণ করে ইনশাল্লাহ তলম শিখতে হবে কারণ এইম অর্জন না করলে আমল তাস্কিয়া ওই দাওয়াত ওই আমর বিল মারুফ ওই নাহিয়া নাহিয়ার আর ওই জিহাদের কথা বলছেন ইসলামিক হুকুমতের কথা বলছেন কায়েমের কথা বলছেন এগুলো এতটা সহজ নয় কারণ শুরুটাই হচ্ছে ইলম থেকে বরং এই ব্যতীত যদি আমরা এগুলো করতে যাই তখন হবে কি আমরা নেক্সট ধোকা খাইতে পারি বরং আমরা উম্মর উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলতে পারি উম্মার উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলতে পারি তল্লা রবুল্লাহ আলমেন আমরা সবাইকে যেন ইলমের এই সমুদ্রে ডুব দেওয়ার তৌফিক দান করেন এবং ইলম শুধুমাত্র সার্টিফিকেট সার্টিফিকেট কেন্দ্রিক নয় বরং এটা অবশ্যই আধ্যাত্মিক ব্যাপার তাই আদবের সাথে আখলাকের সাথে ধৈর্যের সাথে তিনটা বারবার কথা বলছি ভাই আদবের সাথে বেয়াদবরা কখনো ইলম অর্জন করতে পারে না والله বেয়াদবরা কখনো ইলম অর্জন করতে পারে না যারা ওস্তাদের সাথে বেয়াদবি করেছে তারা কখনো আলেম হতে পারে না কখনো পড়ে না ছেড়ে পড়ে গেছে দাওরা দিয়েছে কিন্তু ছেড়ে পড়ে গেছে বিকজ ওস্তাদের সাথে বেয়াদবি করেছিল ওস্তাদ মন খারাপ করেছেন বद्दुआ দেন নাই জাস্ট মন খারাপ করেছেন আর ওস্তাদের খেদমত করে বহু মানুষ জেনারেল থেকে আল্লাহ হয়ে গেছে আমাদের সামনে মিশাল আছে জেনারেল থেকে আল্লাহ হয়ে গেছেন এমন বহু মানুষ আছেন ওস্তাদের খেদমত করার কারণ আলেন সম্মান করার কারণ আরেকটা সবর কি লাগবে তো হবেই না সারা জীবন লেগে থাকত আরেকটা হচ্ছে মানে দৃঢ়তা মানে আমাকে লেগে থাকতেই হবে যত বছর লাগে লাগু সারা জীবন লাগে লাগুক ঠিক আছে এই বিষয়গুলো তা কি অর্জন করার বিষয় আছে এই অর্জনের সাথে আমার একটা ব্যাপার আছে ধারাবাহিকতা বজায় রাখা এবং প্রতিদিনের রুটিনের মধ্যে এই ফরজিয়াত আবার বলছি ইল অর্জনকে ফরস এই ফরজিয়াতটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাখা সারাদিনের কাজের মধ্যে এটা আমার ফরস কাজ নামাজের নামাজের পরপর আমি অবশ্যই ইলম মর্জনকে রাখবোই না এভাবে যদি আমরা ইনশাআল্লাহ তালা আমাদের জীবনটাকে এখনও ঢেলে সাজাতে পারি আমার মনে হয় এভাবে যদি আমরা পাঁচ বছর দশ বছর আমাদের একটা টার্গেট নেই আশা করা যায় যে আমরা অনেক বড় আলেম না হলেও অন্তত তালেব ইলম হতে পারো আর আমাদের সন্তানদেরকে আলেম বানাতে পারবো ইনশাল্লাহ যে ভুল আমরা করেছি ওইটা আমরা বাচ্চাদেরকে করাবো না আমাদের হয়তো আমাদের স্ত্রীরা হয়তো এখন নতুন করে আবার আলেমা হতে পারবে না বাট তালেম হতে পারবে আমরা আমাদের মেয়েদেরকে বানাতে পারবো আলেমা হাফেজা মহাদ্দিসা ইনশাল্লাহ তো এটাই আমাদের ফিকির আমাদের লক্ষ্য যাতে এখন যারা জেনারেল শিক্ষিত ভাইরা আছেন তাদেরকে যেন ফিরিয়ে আনা যায় এবং একটা সিলেবাস কেন্দ্রিক পড়াশোনা করানো যায় যাতে তারা অন্তত তালেম আইন হয়